একটা পরমাণুই ধরে নিচ্ছে আজকাল। উনি বললেন একটা অপরের সঙ্গে মিলিত হয়ে উনি উনি প্রপোজ করলেন, উনি বললেন যে দ্বি পরমাণু হতে পারে, তিনটে হলে ত্রি পরমাণু হতে পারে, মানে দুটো একসঙ্গে মিশে একটা ডাই অ্যাটম যেটা আমরা বলি সেটা সেটা উনি বললেন, লিখলেন, তিনটে একসঙ্গে লিখতে পারেন। এই যে দ্বি অণুকার বৈশিষ্ট্য দুটি মূল পরমাণুর মধ্যেই রয়েছে, এই জিনিসগুলো Kanad এই ধারণাটা তিনি রেখে গেলেন। এবং আরো বললেন, যেটা ইম্পর্টেন্ট কথা, তিনি বললেন তাপ বা টাইম বা এরকম ধরনের কিছু ফিজিক্যাল বা কেমিক্যাল স্টিমুলাই দিলে এইগুলো পরিবর্তিত হতে পারে, এটা একটার থেকে অন্য জায়গায় যেতে পারে, এগুলো এগ্রিগেট হতে পারে, এগুলো ডিসোসিয়েট হতে পারে, এইগুলো আমরা আজকাল বলি বিজ্ঞানে, কিন্তু উনি সেটা বলে গেলেন। এবং এটা নিয়ে উনি পরিষ্কার বলার চেষ্টা করছেন, একটা কাঁচা মাটির পাত্র তাকে আগুনে দিয়ে দিলে সে আগুনের তাপে তার পরিবর্তন হয়ে যায়। আবার সময়ের কথা বলছেন, বলছেন এটা কাঁচা ফল সময় রেখে দিলে পেকে যায়। উনি জাস্ট অবজারভেবল জিনিসগুলো দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে এই যে চেঞ্জ, এটা তো কেমিক্যাল চেঞ্জ একবারে। তো এই এর উপর বেশ করে যেটা বলা যেতে পারে, তার যে এই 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 ধরনের তার যে কি বলবো ফিলসফি কি দর্শন, এটা কিন্তু আমি যেহেতু রসায়ন বিজ্ঞান করি, আমি এটা বলতে পারি এটা হচ্ছে প্রাথমিক রসায়ন। এবং যেহেতু আমরা জানি যে রসায়নের সব থেকে পুরনো যারা ফোরফাদার বলা হয় অ্যালকেমি, যেহেতু Kanad হচ্ছেন তার থেকে অনেক পুরনো, কাজে আমি এটাকে বলতে পারি এটা এক ধরনের প্রোটো অ্যালকেমি।